নমস্কার, পিঙ্কির রান্নাঘরে আপনাদের সবাইকে welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। চলে এসেছি নতুন আরেকটি রান্নার ভিডিও নিয়ে। আজকের করব সজনে ডাঁটা আলু দিয়ে পোস্ত, যেটা খেতে সত্যি খুব ভালো লাগে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি আজকের রান্নাটি। উপকরণগুলো দেখিয়ে দিই। এখানে আলু নিয়েছি লম্বা লম্বা করে কেটে, সজনে ডাঁটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটা মাঝারি সাইজের টমেটো টুকরো করে নিয়েছি, পরিমাণ মতো কাঁচা লঙ্কা নিয়েছি। একটা মশলা পেস্ট রেডি করব। নিয়ে নিলাম আমি দু চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে, দু চামচ পোস্ত, পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা মিহি পেস্ট রেডি করে রাখব। তেল গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিলাম ফোড়নে কালো জিরে। ফোড়নটা নেড়ে আমি এর মধ্যে আমি টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ। লবণটাকে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। ঢাকা চাপা দিয়ে এবার আমি একটু আলুটাকে ভেজে নেব। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এর মধ্যে আমি অ্যাড করে দিলাম সামান্য হলুদ। হলুদ দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করে হালকা লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি সর্ষে পোস্ত বাটাটা অ্যাড করে দিলাম, আর দিলাম আর একটু হলুদ। ভালোভাবে আমি এবার এটাকে একটু মিশিয়ে নেব। দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটো মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি আগে থেকে কেটে রাখা ডাঁটাগুলো অ্যাড করে দেব। ডাঁটাগুলোকে পরে দিলাম যাতে ডাঁটাগুলো ঘেঁটে না যায়। দিয়ে দিলাম আমি আরেকটু নুন। দিয়ে মশলার সঙ্গে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। বাটি ধোয়া জল দিলাম সামান্য, অল্প অল্প করে জল দিয়ে আমি একটু কষিয়ে নেব। কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার সামান্য দিলাম, আর দিলাম পরিমাণ মতো চিনি। দিয়ে আমি খুব ভালোভাবে এবার কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিয়েছি। এর মধ্যে এবার আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেব। এবার আমি ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করব, যতক্ষণ না পর্যন্ত আলুগুলো আমার সেদ্ধ হয়ে যায়। ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখুন অনেকখানি জল শুকনো হয়ে গেছে, আলুগুলো আলুগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে।
তরকারিটা আমার রেডি। এবার এর মধ্যে আমি অ্যাড করব দুটো চেরা কাঁচা লঙ্কা আর সামান্য কাঁচা সর্ষের তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি নামিয়ে নেব। রান্নাটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক, আর এখনও পর্যন্ত চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন।